Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হালিম। আজকে আমি আপনাদের সাথে জনপ্রিয় একটি আইটেম শেয়ার করব, আর সেটা হচ্ছে হালিম। বাসায় হালিম রান্না সবচেয়ে সহজ আর ঝটপট উপায় হচ্ছে প্যাকেট হালিম। অনেকেরই ধারণা প্যাকেট হালিম দিয়ে রান্না করলে দোকানের মতো হয় না, তাই আজকে তাদের জন্য এই রেসিপি। প্রথমে আমি একটা প্যাকেট হালিম নিয়ে নিয়েছি, আর এটার ভিতরে দুইটি প্যাকেট আছে, একটার মধ্যে ডাল আর আরেকটার মধ্যে মশলা। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটিটার মধ্যে সম্পূর্ণ হালিম মিশ্রণটুকু আমি ঢেলে দিব। এটা ডালের মিশ্রণটা দিয়ে আমি আর এই মশলাটা আমি রেখে দিচ্ছি। আর এখন আমি ফুটন্ত পানি দিয়ে আস্তে আস্তে করে, আমি একসাথে পানি দিব না, ফুটন্ত গরম পানি দিয়ে আমি কিছু কিছু পানি দিয়ে এটাকে মিক্স করে নিব। তারপরে আমি ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। এভাবে করে আপনারা মিক্সটাকে গরম পানি দিয়ে দিয়ে ঢেকে রেখে দিবেন। আর এখন আমি সেই মশলাটা একটা বাটি নিয়ে নিচ্ছি, মশলাটাকে আমি কেটে রেখে দিলাম, পরবর্তীতে ইউজ করব। আর এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সুন্দর একটু ব্রাউন করে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কুচো করে 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো, সবকিছু আমি হাফ টেবিল চামচ করে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে মশলাটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু অনবরত নাড়তে হবে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কেজি গরুর মাংস। এখানে হাড় চর্বি সহ আমি মাংসটাকে নিয়েছি। আর এভাবে রান্না করলে হালিমের টেস্টটা খুবই ভালো হয়। আমি শুধু মাংস দিয়েও রান্না করেছি, আর এবারও রান্না করেছি, এটা বেশি টেস্ট হয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন মাংস, তেল, চর্বি সবকিছু নিয়ে। তারপর আমি দিয়ে দিলাম সেই মিশ্রণটা, মশলার অর্ধেকটা দিয়েছি আর কিছুটা আমি রেখে দিয়েছি। তারপর ভালো করে কষিয়ে আমি এখন পানি দিয়ে আবার একটু ঢেকে দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ। এই তো আমি কিছুক্ষণ পরে চলে আসলাম। আমার এই রান্নার মাংসটা এতটুকু সিদ্ধ হয়েছে। এখন আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ মাংস উঠিয়ে রাখবো, আমি পরবর্তীতে দিয়ে দিব। আর এখন আমি এই মাংসটাকে একটু থেতলে দিব, আর না হয় যদি পুরোটা মাংস আমি দিয়ে রান্না করি তাহলে গলে যাবে, এজন্য আমি একটু আস্ত উঠিয়ে রেখেছি। এখন সেই মিশ্রণটাকে ঢেলে দিয়ে আমি মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি একটু একটু জাল করে এটাকে একটু ফুটিয়ে নিব। তারপর এখন এখানে আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ডালটা একটু কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি যেই পরিমাণ পানির প্রয়োজন সিদ্ধ হওয়ার জন্য ঠিক ওই পরিমাণে দিয়েছি। এখানে আমি 3 কাপ পানি দিয়েছি। এখন ঢেকে দিয়ে আমি রান্না করে নিব।
এই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, দেখতেই পারছেন। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি দিচ্ছি, একটু নেড়ে দেখছি ঘনত্বটা দেখেন। এখন আমি দিয়ে দিচ্ছি সেই উঠিয়ে রাখা মাংসটা। মাংসটাকে দিয়ে আমি এখন আবার ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আবার আমি একটু বলক উঠিয়ে নিলাম। আর এখন আমি একটা বাগার দিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু পর্যাপ্ত পরিমাণে তেল, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো আর সেই এই মশলাটা যে উঠিয়ে রেখেছিলাম ওইটা। আর দোকানের মতো স্বাদ পেতে হলে অবশ্যই আপনার এই মেথিটা দিবেন। এখানে আমি হাফ চামচ মেথিটা দিয়ে দিয়েছি। আর এভাবে বাগারটা দিলে পরিপূর্ণ দোকানের মতো স্বাদ আসবে। এই তো আমি দিয়ে দিলাম এখন। এই তো ওয়াও, দেখেন কতটা সুন্দর কালার হয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। আর দোকানে ঠিক এভাবে সেম প্রসেসেই রান্নাটা করে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, আপনারা দেখতেই পারছেন। আর টেস্ট খুবই ভালো হয়েছে, দোকানের চেয়ে কোনো অংশে কম না, খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন। এই তো আমার রান্নাটা হয়েছে, এখন আমি সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঘনত্বটা কতটুকু হয়েছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। মাশাআল্লাহ কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, অবশ্যই দেখতে পারছেন। এখন আমি এটাকে একটু সাজিয়ে নেব বা ডেকোরেশন করে নিব এটা স্বাদের জন্য। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি ছিটিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি শসা কুচি, এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি সবকিছুকে আগে থেকে রেডি করে নিয়েছি যাতে সুবিধা হয়। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি লেবু নিয়ে নিয়েছি, এখন লেবুটা চিপড়িয়ে দিয়ে দিচ্ছি। আর আপনারা খাওয়ার সময় বাকিগুলো নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা। আপনাদের যদি ভালো লাগে তাহলে কাঁচা পেঁয়াজটা দিতে পারেন, না হলে স্কিপ করলেও চলবে। এখন আমি সবকিছুকে আবার একটু দিয়ে তারপর এখানে সুন্দরের জন্য আমি দুটা স্লাইস করে লেবু কেটে নিয়েছি। মাশাআল্লাহ কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখতে পারছেন। অবশ্যই আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, নিরাশ হবেন না। খুবই মজা হয়েছিল আর দোকানের চেয়েও বেশি ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।